সুধী দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে প্রসাব সংক্রান্ত সমস্যা নিয়ে আলোচনা করব। আমার আজকের আলোচনার বিষয় প্রসাব ধরে রাখতে না পারা, কারণ কি এবং সমাধান কি। তো এটা জানতে হলে পুরো ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। দর্শক, কোনো কারণে হঠাৎ বা অনবরত অনিচ্ছাকৃতভাবে প্রসাব বেরিয়ে আসলে ডাক্তারি ভাষায় এটাকে ইউরিনারি ইনকন্টিনেন্স বা প্রসাব ধারণে অক্ষমতা বলে। আপনারা একটু খেয়াল করে দেখবেন, এরকম অনেকেই আছে যারা সুস্থ স্বাভাবিক মানুষ, অফিস কাছারি জীবনযাপন সব কিছুই স্বাভাবিকভাবেই করছে, কিন্তু সমস্যা একটাই, যেখানে যায় তাদের বাথরুমের খোঁজটা আগে থেকেই করে রাখতে হয়। কোথাও মিটিং হচ্ছে, মিটিংয়ের মাঝখান থেকে উঠে পড়তে হয় এক্সকিউজ মি বলে। তারপর সিনেমা চলছে, খুবই ইন্টারেস্টিং মোমেন্টে সিনেমার ক্লাইম্যাক্স ছেড়ে চলে যেতে হয় বাথরুমে। আবার কোথাও বেড়াতে গিয়েও অন্ধকার কোনো জায়গা বা ঝোপঝাড়ের হদিশ রাখতে হয়, তা না হলে কিন্তু ফোঁটা ফোঁটা করে প্রসাব করে কাপড় ভিজে ম্যাসাকার হয়ে যায়। খুবই বিরক্তিকর একটা সমস্যা, তাই না? হ্যাঁ, বর্তমানে অনেকেই প্রবলেমটি সাফার করছে, বিশেষ করে বয়স্করা এবং মহিলারা এই প্রবলেমটি বেশি সাফার করছে। তো সমস্যাটি অ্যাকচুয়ালি বিভিন্ন কারণে হতে পারে। তো আমাদের জানতে হবে কেন এমন হয়, এমনটা হওয়ার কারণ কি। প্রসাব পাওয়ার পর ধরে রাখতে না পারা বিভিন্ন কারণে হতে পারে, যেমন ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, প্রসাবে সংক্রমণ হলে এরকম হতে পারে। তারপর এনলার্জ প্রোস্টেট, প্রোস্টেট গ্রন্থি বৃদ্ধি পেলে এরকম সমস্যা হতে পারে। ডায়াবেটিসের সমস্যা থাকলে এরকম হতে পারে। এছাড়া ব্লাড আর নার্ভের গণ্ডগোল, মানসিক স্ট্রেস, তারপর প্রসাব আসার পথে কোনো বাধা থাকলে এরকম সমস্যা হতে পারে। এছাড়া আরও বিভিন্ন কারণে সমস্যাটা হতে পারে। তো অ্যাকচুয়ালি কী কারণে সমস্যাটি হচ্ছে এটা বের করা একজন চিকিৎসকের কাজ, তাই এই বিষয়ে আপনাদের আর বিস্তারিত না জানলেও চলবে। তো আপনাদের কি জানতে হবে? জানতে হবে যে যদি এরকম হয় তাহলে কি করতে হবে, যদি প্রসাব ধরে রাখতে না পারেন তাহলে কি করবেন, কোথায় যাবেন, কি চিকিৎসা নেবেন। তো এক্ষেত্রে প্রথমে আপনাদেরকে বলি, আপনারা একটু খেয়াল করে দেখবেন এরকম অনেকে আছে যারা ঘন ঘন প্রসাবের ভয়ে পানি একেবারেই খেতে চায় না। এক্ষেত্রে কি হয়, সমস্যাটা কিন্তু কমে না, বরং আরও বাড়ে, বিভিন্ন রকম অসুবিধা দেখা দেয়, বিশেষ করে সংক্রমণের আশঙ্কা বাড়ে। তাই আপনারা ঘন ঘন প্রসাবের ভয়ে পানি পান করা থেকে বিরত থাকবেন না, যথেষ্ট পরিমাণে পানি পান করবেন। আর প্রসাবের রাস্তাটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন এবং শুকনো রাখবেন। তবে হ্যাঁ, যাদের ক্যাথেটার পরানো আছে তাদের কথা আলাদা। আর ঘন ঘন প্রসাব বা যখন তখন প্রসাব করে ফেলার অন্যতম কারণ হলো সংক্রমণ। এর পিছনেও আবার অনেক কারণ থাকতে পারে।
তো সমস্যাটি যেহেতু বিভিন্ন কারণে হতে পারে, তাই এর চিকিৎসা পদ্ধতিও কিন্তু কারণ অনুসারে ভিন্ন ভিন্ন হয়। তো সঠিক কারণ খুঁজে বের করার জন্য অবশ্যই আপনাকে একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। চিকিৎসক আপনার কাছ থেকে রোগের বিস্তারিত ইতিহাস জেনে আপনার রোগ নির্ণয়ের জন্য কিছু পরীক্ষা নিরীক্ষা করাতে পারেন, যেমন প্রসাবে ইনফেকশন, মূত্রথলিতে পাথর, তারপর প্রসাব করার পর প্রসাব মূত্রনালীতে থেকে যায় কিনা, প্রোস্টেট গ্রন্থি বৃদ্ধি পেয়েছে কিনা বা অন্য কোনো অস্বাভাবিকতা আছে কিনা তা পরীক্ষার মাধ্যমে যাচাই বাছাই করতে পারেন। তো সঠিক কারণ খুঁজে বের করে চিকিৎসা নিলে অবশ্যই এই সমস্যার সমাধান করা সম্ভব। তো এর জন্য আপনারা একজন ইউরোলজিস্টের পরামর্শ নিতে পারেন। আর এই ক্ষেত্রে ইউনানি মেডিসিন আছে কিছু, সেগুলো এই রোগের জন্য খুবই ভালো কাজ করে। এর জন্য আপনারা একজন ইউনানি মেডিসিন রোগ বিশেষজ্ঞ ডাক্তার বা হাকিমের পরামর্শ নিতে পারেন। যদি আপনাদের এরকম সমস্যা থাকে যে প্রসাব ধারণ ক্ষমতা খুবই কম থাকে, তাহলে ধারণ ক্ষমতা বাড়ানোর জন্য প্রাথমিক চিকিৎসা হিসেবে ঘরোয়া কিছু টিপস ফলো করে অনেক উপকৃত হতে পারেন। যেমন প্রতিদিন সকালে ও রাতে এক চা চামচ করে মেথি গুঁড়া বা মেথি চূর্ণ খেতে পারেন। সম্ভব হলে খালি পেটে খাবেন, তবে ভরা পেটে খেলেও চলবে। যদি এটা খেতে অসুবিধা মনে হয় তাহলে আপনারা প্রতিদিন রাতে মেথি ভিজিয়ে রাখবেন এবং সকালবেলা উঠে খালি পেটে মেথি ভেজানো পানি পান করবেন। এছাড়া আপনারা নিয়মিত মেথি শাক খেতে পারেন। এতে আপনার মূত্রধারণ ক্ষমতা যেমন বৃদ্ধি পাবে, তেমনি যাদের ডায়াবেটিসের সমস্যা আছে তাদের ডায়াবেটিসও অনেক কন্ট্রোলে থাকবে। এছাড়া আপনারা খাওয়ার পরে দুটি করে পাকা কলা খেতে পারেন। দুপুরবেলা খাওয়ার পরে দুটি করে পাকা কলা খেতে পারেন, এতে আপনার মূত্রধারণ ক্ষমতা অনেক বৃদ্ধি পাবে। এছাড়া আপনারা নিয়মিত কিছুদিন তিলের নাড়ু খেতে পারেন, এতে আপনার মূত্রাশয় যেমন মজবুত হবে তেমনি মূত্রধারণ ক্ষমতা অনেক বৃদ্ধি পাবে। তো এটা যেভাবে তৈরি করবেন, নিয়মটা হচ্ছে প্রথমে আপনারা বড় চামচের এক চামচ তিলের চূর্ণ নেবেন এবং এর সাথে এক চা চামচ মৌরি নেবেন এবং এর সাথে আবার 2 চামচ গুড় নেবেন। তারপর তিনটি উপাদান একসাথে ভালো করে মিক্সড করে ছোট ছোট করে নাড়ু তৈরি করবেন। এভাবে আপনারা নাড়ু তৈরি করে প্রতিদিন সকালে ও রাতে খাওয়ার আধা ঘন্টা পরে একটি করে নাড়ু নিয়মিত কিছুদিন খাবেন, আশা করি অনেক উপকার পাবেন। এছাড়া আপনারা নিয়মিত পালং শাকের তরকারি খেতে পারেন। তো দর্শক, আজ এই পর্যন্তই। যারা ভিডিওটি দেখলেন ভালো লাগলে লাইক দিবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো সকলে ভালো থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।